নমস্কার, বহু প্রতীক্ষার অবসান। আমরা হাওড়াবাসী আজ গঙ্গার তলা দিয়ে প্রথম কলকাতায় প্রবেশ করব মেট্রোয় করে। আজ 15/3/2024 সকাল 7:09 আমরা হাওড়া ময়দানে দাঁড়িয়ে আছি। হাওড়া ময়দান মেট্রো স্টেশন। এখানে সময় সারণী দেয়া আছে, আপনারা দেখে নেবেন। আমরা ময়দান স্টেশনে, এখানে লিফট আছে, লিফট কেবলমাত্র প্রবীণ নাগরিকদের জন্য। আমরা ময়দান স্টেশনে, হাওড়া ময়দান স্টেশনে ওয়েট করছি। আমরা ভিডিও পেয়েছি সুকান্ত দাস সৌজন্যে। এখানে আমরা ওয়েট করছি হাওড়া ময়দান স্টেশনে। আপনারা এসকেলেটার দেখতে পাচ্ছেন, এসকেলেটারে করে আমরা নিচে নেমেছি। একদিকে নামার, একদিকে ওঠার এসকেলেটার আছে। ট্রেনটি এসপ্ল্যানেড থেকে আসছে। আমাদের এখান থেকে সোজা গন্তব্য হাওড়া স্টেশন, তারপর হাওড়া ময়দান। এটি হাওড়ায় ময়দানের প্রথম কমার্শিয়াল রানিং। আমরা প্রথম ট্রেনে চড়েই, ফার্স্ট ট্রেনে চড়েই হাওড়া থেকে গঙ্গার তলা দিয়ে কলকাতায় প্রবেশ করব। আপনারা দেখতে থাকুন নব যাযাবর। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সুসজ্জিত হাওড়া ময়দান স্টেশন আপনারা দেখতে পাচ্ছেন। আমরা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি আর উইন্ডোর ওইদিকে লাইন আছে। এখানে স্টেশনের চার্ট দেওয়া আছে, কোন কোন স্টেশন কোথায় কোথায় আছে, কার পরে কোন স্টেশন। আপনারা দেখছেন নবযাযাবর। আজ আছি আমরা হাওড়া ময়দান স্টেশনে। ফার্স্ট ডে ফার্স্ট ট্রেন ধরে আমরা গঙ্গার তলা দিয়ে হাওড়া ময়দান হয়ে হাওড়া ময়দান থেকে চলে যাব হাওড়া স্টেশন হয়ে এসপ্ল্যানেড। আপনারা দেখতে থাকুন, ট্রেন ঢুকে পড়েছে, আমরা ওয়েট করছি। ভিডিওটি সুকান্ত দাস সৌজন্যে পেয়েছি। আমরা এখন দাঁড়িয়ে আছি হাওড়া ময়দান স্টেশনে।
আমরা এখন ট্রেনের মধ্যে প্রবেশ করেছি। সুসজ্জিতভাবে সকলে দেখে নিচ্ছে ট্রেনের রেকটি। অনেক ইউটিউবার ভাই আছে, সকলেই ভিডিও করছে। সকলকে অভ্যর্থনা জানাচ্ছে মেট্রো রেলের পক্ষ থেকে সিনিয়র অফিসাররা। সুন্দর অ্যারেঞ্জমেন্ট, সুসজ্জিত ট্রেন। দেখুন, নতুন রেক, একেবারেই নতুন রেক। আমাদের গন্তব্য এসপ্ল্যানেড, এর মাঝে হাওড়া স্টেশন, তারপর আছে মহাকরণ, তারপর এসপ্ল্যানেড। ভাড়ার চার্ট আমি প্রথমেই দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন। এখানে রূপম আছে, এখানে এক ইউটিউবার ভাই আছে, আপনারা দেখতে পাচ্ছেন। রূপম নিজের মতো ভিডিও করছে, ট্রেন ছেড়ে দিয়েছে, দ্রুত গতিতে এগিয়ে চলেছে। আমরা হাওড়া স্টেশন হয়ে গঙ্গার তলা দিয়ে আমাদের গন্তব্য এসপ্ল্যানেড। খুব দ্রুত গতিতে ট্রেন যাচ্ছে। আমাদের বহু প্রতীক্ষার অবসানে গঙ্গার নিচে দিয়ে মেট্রো দ্রুত গতিতে চলে যাবে। আপনারা দেখতে থাকুন, ব্লু রঙের আলো গঙ্গার নিচে দিয়ে। এই যে এসে গেছে গঙ্গা। আমরা এখন মাঝ গঙ্গার নিচে দিয়ে দ্রুত গতিতে এগিয়ে চলেছি মহাকরণের দিকে। মহাকরণ হয়ে এসপ্ল্যানেড। আমরা এখন গঙ্গার নিচে আছি, গঙ্গার বহু নিচে আমাদের স্বপ্নের পাতাল রেল, গন্তব্য এসপ্ল্যানেড। ধন্যবাদ।